আসসালামু আলাইকুম, গণিত বৃক্ষে স্বাগত। কিছুদিনের মধ্যেই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা আরম্ভ হবে। সেক্ষেত্রে গণিত অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই গণিত নিয়ে ভয় কাজ করে। আমি আশা করবো আজকের ভিডিও দেখার পর এই গণিতের ভয় কেটে যাবে। আমি বিভিন্ন সালে আসা কিছু নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আলোচনা করি, এক নম্বর, বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত? বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত? আমি যদি কর্ণের একটা সূত্র আছে, এটা হচ্ছে রুট টু এ। এক্ষেত্রে এ সমান একটি বাহুর দৈর্ঘ্য, এখানে একটি বাহু দেওয়া আছে চার মিটার, তাহলে রুট টু ইন্টু ফোর আমি লিখতে পারি ফোর রুট টু মিটার। তাহলে বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ হচ্ছে ফোর রুট টু মিটার। আমি দ্বিতীয় প্রশ্ন আলোচনা করি, কোন কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এক্ষেত্রে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। সেক্ষেত্রে আমি চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ এটা লসাগু বের করব। চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ সবগুলো সংখ্যার জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যায়, বারো দুগুণে চব্বিশ, আঠারো দুগুণে ছত্রিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, এটাকে আবার দুই দিয়ে ভাগ যায়, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ, এটাকে আবার দুই দিয়ে ভাগ যায়, তিন দুগুণে ছয়, নয়কে যায় না, ছয় দুগুণে বারো, এটাকে আবার তিন দিয়ে যায়, তিন একে তিন, তিন ত্রিকা নয়, তিন দুগুণে ছয়। সেক্ষেত্রে আমি যদি সংখ্যাগুলো হিসেব করি, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ দুই সমান তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ।
এখানে বলা হয়েছে কোন লঘিষ্ঠ সংখ্যাতে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। যেহেতু এখানে যোগ করার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে আমি একশো চুয়াল্লিশ থেকে তিন বিয়োগ করব, তাহলে ওয়ান ফোর ওয়ান, একশো একচল্লিশ হবে রেজাল্ট। তার মানে একশো একচল্লিশের সাথে তিন যোগ করলে এই যোগফলটা চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আমি যদি তিন নম্বর প্রশ্ন আলোচনা করি, প্রশ্ন হচ্ছে একশো বিশ টাকা দিয়ে কোনো পণ্য ক্রয় করে একশো টাকায় বিক্রয় করলে কত পার্সেন্ট ক্ষতি হবে? তাহলে আমরা একশো বিশ টাকায় ক্রয় মূল্য আর বিক্রি মূল্য হচ্ছে একশো বিশ, সেক্ষেত্রে ক্ষতি হচ্ছে বিশ টাকা। তাহলে একশো বিশ টাকায় ক্ষতি হয়েছে বিশ টাকা, এক টাকায় ক্ষতি হয়েছে একশো ভাগের বিশ, সুতরাং একশো টাকায় ক্ষতি হয়েছে বিশ গুণ একশো শূন্য শূন্য দুই দিয়ে বারোকে ভাগ দিলে ছয়, তাহলে উপরে একশো নিচে ছয়, ছয় দিয়ে যদি আমি একশোকে ভাগ দিই ছয় একে ছয় আটচল্লিশ, ছয় ছয় ছত্রিশ, সাতাশে চার দশমিক দিয়ে শূন্য ছয় ছয় ছত্রিশ দশমিক শূন্য ছয় ছয় ছত্রিশ, তার মানে ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট প্রায়। তার মানে একশো বিশ টাকায় কোনো পণ্য ক্রয় করে একশো বিশ টাকায় যদি একশো টাকায় যদি বিক্রি করি সেক্ষেত্রে ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট ক্ষতি হয়। আমি যদি চার নম্বর প্রশ্ন দেখি, এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত?
কত? আমরা যোগফলের একটা সূত্র জানি, সেটা হচ্ছে প্রথম রাশি যোগ শেষ রাশি গুণ পদসংখ্যা ডিভাইড বাই টু। সেক্ষেত্রে যেহেতু প্রথম সংখ্যা এক, এক লিখলাম, যোগ শেষ সংখ্যা যেহেতু বলছে এক থেকে বিশ পর্যন্ত, তার মানে শেষ সংখ্যা হচ্ছে বিশ। পদসংখ্যা যেহেতু বিশ পর্যন্ত বলছে, এখানে বিশটি সংখ্যাই, নিচে দুই, তাহলে দুই দিয়ে যদি আমি বিশকে ভাগ দিই, দশ দুগুণে বিশ, তাহলে বিশ এক একুশ গুণ দশ, একুশ আর দশ গুণ করলে দুইশো দশ। তার মানে এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলো যদি আমি যোগ করি সেক্ষেত্রে যোগফল হয় দুইশো দশ। আপনারা যারা গণিতে ভালো করতে চান অবশ্যই প্রশ্নগুলোর বেশি বেশি সমাধান করতে হবে। আমি যে আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করি, একটি গাড়ির চাকা, এই প্রশ্নগুলো বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষা আসে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে, প্রতি মিনিটে বারো বার ঘুরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কতবার ঘুরবে? চাকাটি পাঁচ সেকেন্ডে কতবার ঘুরবে? আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। তাহলে ষাট সেকেন্ডে একটি চাকা ঘুরে বারো বার, ষাট সেকেন্ডে চাকাটি ঘুরে বারো বার, সুতরাং এক সেকেন্ডে ঘুরে বারো বাই ষাট, সুতরাং পাঁচ সেকেন্ডে ঘুরে বারো গুণ পাঁচ ডিভাইড বাই ষাট, পাঁচ দিয়ে বারো দিয়ে আমি ষাটকে ভাগ দিই, পাঁচ বারো ষাট, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, একবার। তার মানে একটা গাড়ির চাকা প্রতি মিনিটে যদি বারো বার ঘুরে, চাকাটি পাঁচ সেকেন্ডে একবার ঘুরবে। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায় এসে থাকে, সেক্ষেত্রে আমরা এগুলা বারবার সলিউশন করব। পরবর্তী প্রশ্ন, শূন্য দশমিক চার গুণ শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক শূন্য শূন্য আট সমান কত? আমি যদি এটা সমাধানের চেষ্টা করি, সেক্ষেত্রে মনে করলাম দশমিকগুলো নাই, সেক্ষেত্রে এখানে আছে আট, এখানে আছে দুই, এখানে আছে চার। আমি যদি গুণ করি আট দুগুণে ষোলো, ষোলোর সাথে চার গুণে চার ষোলো চৌষট্টি। এক্ষেত্রে আমি হিসাব করতে হবে, এখানে তিন গড় বামে দশমিক, এখানে দুই গড় বামে দশমিক, এখানে এক গড় বামে দশমিক। তাহলে এখানে তিনটা অঙ্ক, এখানে দুইটা অঙ্ক, এখানে হচ্ছে একটা অঙ্ক, মোট তিন দুই পাঁচ আর এখানে ছয়। আমি এখানে অঙ্ক আছে দুইটি, তাহলে আমার কম ছয়টি অঙ্ক লাগবে। তাহলে এখানে দুইটি আছে, তিন চার পাঁচ ছয়, তার মানে এখানে দশমিকটা বসবে। আর দশমিকটা দেখানোর জন্য অনেক সময় আমরা বামে শূন্য ব্যবহার করে থাকি। এখানে আরেকটি প্রশ্ন যদি আলোচনা করি, শূন্য দশমিক শূন্য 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 এক এর বর্গমূল কত? আমি যদি এখানে বর্গমূলের জন্য সংখ্যাটা সাজাই, শূন্য দশমিক শূন্য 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 এক, বর্গমূলের নিয়ম হচ্ছে দশমিকের পরে পরবর্তী দুইটি দুটি অঙ্ক মিলে একটি জোড়া, একটা জোড়া দুইটা জোড়া। আমি যদি এখানে দশমিক, এখানে প্রথমে দশমিক ব্যবহার করি, তাহলে এখানে দুইটা শূন্য, দুইটা শূন্যের জন্য এখানে একটা শূন্য আসবে, তারপর এখানে আছে এক, তাহলে একে একে এক, তার মানে শূন্য দশমিক শূন্য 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 একের বর্গমূল হচ্ছে দশমিক শূন্য এক। আমি যদি পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করি, এখানে বলা হয়েছে চার কমা ছয় কমা নয় কমা ছয় কমা চোদ্দ কমা ছয় এর পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যাটি কত? প্রশ্নের দিকে খেয়াল করলে দেখবেন চারের পরে ছয়, নয়ের পরে ছয়, চোদ্দোর পরে ছয়, তার মানে প্রত্যেকটি সংখ্যার পরে একটি করে ছয় আছে। এক্ষেত্রে আমি হিসাব করব ছয় মনে মনে বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে সংখ্যা হচ্ছে চার, চারের পরে হচ্ছে নয়, নয়ের পর হচ্ছে চোদ্দ। চার থেকে নয়ের ব্যবধান পাঁচ, নয় থেকে চোদ্দোর ব্যবধান পাঁচ, তার মানে চোদ্দোর পরে পরবর্তী সংখ্যা হবে তার চেয়ে পাঁচ বেশি, তাহলে চোদ্দ যোগ পাঁচ সমান উনিশ, তার মানে পরবর্তী সংখ্যাটি হবে উনিশ।
এখানে প্রশ্ন হয়েছে একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হয়, অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? রাশি দুটির অনুপাত কত? যেহেতু বলছে একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট, তাহলে একটি রাশি হচ্ছে চৌষট্টি, অপর রাশি হচ্ছে একশো। আমি যদি এটাতে সলিউশন করি, এটাকে চার দিয়ে ভাগ যায়, চার ষোলো চৌষট্টি, এটাকেও চার দিয়ে ভাগ যায়, চার পঁচিশে একশো। সেক্ষেত্রে সংখ্যা দুটির অনুপাত হয় ষোলো অনুপাত পঁচিশ। প্রশ্ন দেখিয়েছি, যারা গণিতে ভালো করতে চান বিভিন্ন চাকরির পরীক্ষায়, সেক্ষেত্রে আমার আরো কিছু ভিডিও আছে, সেক্ষেত্রে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, অনেক ভিডিও পাবেন যেগুলো আপনার চাকরি পরীক্ষার পাশাপাশি ব্যক্তিগত উন্নয়নেও কাজে আসবে। ধন্যবাদ সকলকে।